এটা আমাদের ভাইদেরকে করেছে, আর বোনদেরকে তারা অসম্ভব জোরে ধাক্কা দিয়েছে, আমাদের গায়ে হাত দিয়েছে, তারা আমাদের ওড়না, জামা, ক্রস বেল্ট সব কিছু, মানে তারা একদম বিশ্রী পরিবেশ ছিল আর কি।
গায়ে হাত দিয়েছে।
ওটা আমি আর বলতে চাচ্ছি না। আমাদের এখন যারা করেছে এই ঝামেলাগুলো তাদের নাম তো আমরা ডিরেক্টলি বললাম। আমাদের একমাত্র দাবি হচ্ছে তাদের বিচার করতে হবে এবং আবুল কাশেম স্যারকে আমরা আমাদের স্কুলে শিক্ষক হিসেবে আর দেখতে চাচ্ছি না। আর জাবেদ আহমেদ ভুইয়াকে ছাত্র প্রতিনিধি থেকে বহিষ্কার করা হোক, এটা আমরা চাই।
কারণ তিনি এটা অপব্যবহার করছে।
আর আমরা আমাদের নিরাপত্তাহীনতায় ভুগছি, এখন আমরা আমাদের নিরাপত্তাটাও চাচ্ছি বোনেদের। এখন আমরা যে এইসব কথা বলছি তা আমাদের নিরাপত্তাটা কোথায় আমরা এটাও জানি না যে আমাদের নিরাপত্তা আদৌ আছে নাকি। তো আমরা আমাদের নিরাপত্তা চাচ্ছি, ওনাকে ছাত্র প্রতিনিধি দল থেকে বহিষ্কার করা হোক, এটার দাবি জানাচ্ছি। আর আবুল কাশেম স্যারকে আমরা আমাদের স্কুলের শিক্ষক হিসেবে আর দেখতে চাচ্ছি না। এটা আমাদের সকল শিক্ষার্থীদের একটাই কথা, অনুরোধ রইল সবার কাছে। অবৈধভাবে স্যারকে নিয়ে উপরে উঠেছে, যেটার কোনো লিগ্যালিটি ছিল না।
রেজিস্ট্রি খাতায় সাইন করে
এটা লিগেল, আরও লিগেল, উনি যদি লিগ্যালিটি আসতে চাইতো তাহলে কিন্তু উনি আরও অন্যভাবে আসতে পারতো। উনি লিগ্যালিটি পদ্ধতি না বেছে নিয়ে ইলিগাল পদ্ধতিতে উনি স্কুলে আসলো, এসে জোরপূর্বক রেজিস্টার ডায়েরিতে সাইন করতে চাচ্ছিল। এরপর উনি করেছেও সাইন। করার পর আমাদের কয়েকজন ভাইয়া যখন বলছিল যে কেন করেছে এটা, এটা তো ঠিক না, আমরা যখন বিচার চাইতে গেলাম সেদিনই রাতে বেলায় আমাদের দুইজন ভাই ফারদিন আর আশফিন, ওনাদেরকে বাসায় গিয়ে হুমকি দেওয়া হয়েছে যে এই কাজ যদি ওনারা করে তাহলে ওনাদের জানের রিস্ক আছে। শুধু তাই না, ওদেরকে জোরপূর্বক ওদের থেকে স্টেটমেন্ট নিছে, মিথ্যা স্টেটমেন্ট, সেটা তাও আবার জোরপূর্বক। ওরা নিজেরাও বলেছেন আমাদের কাছে যে ওদেরকে চাপে পড়ে ওদের গার্ডিয়ানের সামনে রেখে, আন্টি আঙ্কেল সবাইকে সামনে রেখে ওদেরকে চাপে ফেলে ওদের থেকে স্বীকারোক্তি নিয়েছে। শুধু তাই নেই, আমাদের এখানে কয়েকজন বোনদেরকেও ফোন দিয়ে উনি থ্রেট দিচ্ছে।
থ্রেট দিয়েছে।
জাবেদ আহমেদ ভুইয়া, উনি নিজে যদি না করে তাহলে ওনার লোক দিয়ে করাচ্ছে।
জাবেদ
আশা করি আপনারা সকলে অবগত আছেন যে আমরা 25শে আগস্টের পরবর্তী সময়ে আমাদের দুর্নীতিগ্রস্ত তিনজন শিক্ষককে আমরা স্কুল থেকে প্রত্যাখ্যান করি। এই শিক্ষকগণ হচ্ছে প্রধান শিক্ষক আক্তার হোসেন, দুই সহকারী প্রধান শিক্ষক রাসেল উদ্দিন মজুমদার এবং আবুল কাশেম। তাদের বিরুদ্ধে সম্মিলিতভাবে দুর্নীতি, দুর্ব্যবহার, অসৎ আচরণ ও অসৎ রাজনীতি করার অভিযোগ রয়েছে। বিরুদ্ধে 5ই আগস্টের পর তিনজন শিক্ষকই আওয়ামী দোসরদের মতো স্কুলকে ফেলে পালিয়ে চলে যায়। স্কুলে দোসর বাহার সাহেব ও তার দলের প্রভাব খাটানো রাসেল উদ্দিন মজুমদারের প্রতিনিয়ত স্কুলকে জিম্মি করে রাখত। তারই সাথে স্কুলকে তিনি ব্যবসায়িক প্রতিষ্ঠানে পরিণত করে স্কুলকে জিম্মি করে রাখত।
অভিভাবকদের সাথে দুর্ব্যবহার তো আছেই, তার বিরুদ্ধে যথেষ্ট অভিযোগ রয়েছে অভিভাবকদের। এরই সাথে যখন দুর্নীতির ইতিহাস বের হতে শুরু করে তখন দেখা যায় তিনজনই একই পরিমাণ দোষী। তারা সমান পরিমাণ খারাপ ব্যবহার করত অভিভাবকদের সাথে এবং বাহার সাহেবের ভোটের ক্যাম্পেইন হাউস বানিয়ে ফেলল স্কুলকে। আমাদের আন্দোলনের কারণে আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক তার ইস্তফা জমা দেন জেলা প্রশাসক স্যার বরাবর এবং রাসেল উদ্দিন মজুমদারকে অনির্দিষ্টকালের জন্য অব্যাহতি দেন সাবেক সভাপতি। তিনি আবুল কাশেমের বিরুদ্ধে কোনো ধরনের কোনো ব্যবস্থা এখনও নেয়নি। জেলা প্রশাসক স্কুলের দুর্নীতি বের করতে একটি তদন্ত কমিটি গঠন করে, যার ফলাফল এখনও আমরা পাইনি। দীর্ঘ 7 মাস পর বিনা অনুমতিতে আবুল কাশেম স্কুলে প্রবেশ করে স্কুলে কোন বিশৃঙ্খলা পরিবেশ তৈরির চেষ্টা করেছে একটি গোষ্ঠীর সাহায্যে। ওনাকে 7 মাস আগেও আন্দোলন চলাকালীন বরাবর ওনার পক্ষের বক্তব্য পেশ করার জন্য বলা হয়েছে, তিনি আসেন নাই। স্কুলকে চলাকালীন বরাবর তিনি এতিম সন্তানের মতো ফেলে চলে যায় এবং তখন স্কুলে এক অরাজকতার সৃষ্টি হওয়ায় শুরু করে, যা বর্তমান ছাত্রদের নেতৃত্বে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। দীর্ঘ 7 মাস পালিয়ে থাকার পর হঠাৎ তার স্কুলের প্রতি এত ভালোবাসা উদয় হয় এবং স্কুলে একটি সন্ত্রাসী বাহিনীর সাহায্যে প্রবেশের চেষ্টা করে। গত 10ই ফেব্রুয়ারি একদল প্রাক্তন ছাত্র এবং গুটি কয়েক বর্তমান শিক্ষার্থী দিবা শিফটে দল বেঁধে ছাত্রলীগ কায়দায় তাকে স্কুলে প্রবেশ করে রেজিস্টার খাতায় সাইন দেওয়ার জোর করে। সেদিন তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য যাতে কোনো ছাত্র বের না হতে পারে তার জন্য তারা স্কুলের সকল গেট বন্ধ করে দিয়ে স্কুলের সামনে, স্কুলের ক্লাসে ক্লাসে সামনে ছাত্র প্রেরণ করে রাখে। এই সকল কাজের নেতৃত্ব দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা মহানগরের মুখপাত্র জাবেদ আহমেদ ভূঁইয়া। পরবর্তীতে স্কুলের বর্তমান প্রশাসন তাকে নিষেধ করে এবং জেলা প্রশাসক যিনি আমাদের স্কুলের সভাপতি তিনি অনুমতি আনার কথা বলে, কিন্তু সেদিন উনি আর কোনো অনুমতি নিতে পারেননি। পরবর্তী 15 দিন পর তিনি 25 ফেব্রুয়ারি হঠাৎ চোরের মতো স্কুলে প্রবেশ করে বেআইনিভাবে তার পূর্বের সিটে বসে যায় এবং এই কাজের সাথে সম্পূর্ণভাবে হেল্প করে মুখপাত্র জাবেদ আহমেদ ভূঁইয়া। তিনি সেদিন স্কুলে হঠাৎ প্রবেশ করে স্কুলের কয়েকজন ছাত্রদের কাশেম স্যারের সাথে সমাধান করে নিতে বলেন, নয়তো স্কুলে নানাবিধ ক্ষতির ভয়ও দেখান। তিনি ক্লাস ক্যাপ্টেন ছয়জনকে একজন ছাত্র প্রতিনিধি হিসাবে নিচে নামিয়ে আনেন এবং তাদেরকে স্কুলের সকলের পক্ষে কাশেম স্যারের সাথে সমস্যার সমাধান করে নেওয়ার ইঙ্গিত দেন। এদের মধ্যে এই 6 জন ক্যাপ্টেনদের মধ্যে আমাদের এখানে একজন উপস্থিত আছেন, তাকে কিছু বলার জন্য অনুরোধ করব।
আমাদেরকে যখন বলা হয় যে আমাদের নিচে আমাদের কয়েকজন ক্যাপ্টেনদের মধ্যে বলেছে যে একজনকে নিচে নামতে, তাদের নাকি আমাদের সাথে কিছু কথা আছে। যখন আমরা নিচে নেমেছিলাম তখন আমাদেরকে তারা বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করে যে আমরা যাতে কাশেম স্যারের সাথে সুন্দর করে কথাবার্তা বলে তার সাথে সব মিটাই ফেলি। তিনি এতদিন অসুস্থ ছিলেন এবং জাবেদ আহমেদ ভুইয়ার সাথে আমাদের 26 ব্যাচের কিছু ছেলেরা উপস্থিত ছিল, যারা ওদের থেকে টাকা নিয়ে ঘুষ খেয়ে এখন আমাদের সাথে কথা বলতে চেষ্টা করছিল, আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছিল। কিন্তু এটাতে তাদের কোনো লাভ হয়নি, কারণ তাদের কথায় আমরা আসিনি। তাদেরকে আমরা সুন্দরভাবে কিছু কথা বলেছিলাম যে আমাদের কাছে প্রুফ আছে যে তিনি স্কুলে যে ধরনের দুর্নীতিগুলো করে গেছেন। তারা যখন আমাদেরকে জিজ্ঞেস করে যে আমাদের প্রুফ কোথায়, আমাদের প্রমাণ কোথায়, তখন আমরা বলি যে আমাদের প্রমাণগুলো আমরা ডিসি স্যারের কাছে অলরেডি দিয়ে দিয়েছি। পরে আমরা আমাদের কথাবার্তা শেষ করে সেখান থেকে এসে পড়ি।
25 তারিখ আমাদের স্কুলে 8টা বাজে কাশিম স্যার স্কুলে এসেছিল। আসছিল আমাদের ছাত্র প্রতিনিধি হিসেবে আপনারা যাকে চিনেন জাবেদ আহমেদ ভুইয়া, ওনার সাথে। তো উনি 6 জন ক্যাপ্টেনকে নিয়ে বসলো, একটা সমাবেশ করলো। উনি কি বলেছিল সমাবেশে তা ও বলেছে। উনি চলে যাওয়ার পর আমরা জানতে পারলাম যখন যে কাশিম স্যার স্কুলে আছে, আমরা কয়েকজন আসলাম। আসার পর আমরা স্যারকে অনুরোধ করছিলাম যে স্যার আপনি দীর্ঘ 7 মাস স্কুলে আসেননি, তো আপনি এখন হঠাৎ করে এসেছেন, আপনার কথাগুলো আপনি সকল স্টুডেন্টের সামনে বলেন। এখানে আমরা শুধু 6 জন স্টুডেন্ট অথবা যারা সামনে বসে রয়েছে তারা এই স্কুলে শুধু স্টুডেন্ট না, পুরো মর্নিং শিফট সবাই জানতে চায় আপনার কথাগুলো। তখন আমরা স্যারের কাছে যখন বলছিলাম যে আসার জন্য অনুরোধ করছিলাম, স্যারে আমাদের কাছে বারবার বলছিল যে স্যারের নিচে যাবে না, স্যারে আমাদেরকে একটা কাগজে লিখে দিবে কথাগুলো, ওনার যা বলার তা আমরা নিচে গিয়ে সবাইকে শোনাবো। আমরা বলছিলাম যে না স্যার, আমরা এটা করতে পারবো না, আপনার কথাগুলো আপনাকেই বলতে হবে। তারপর অনেক বোঝানোর পর উনি আমাদের 5 জন স্টুডেন্টের মেয়েদের লিখিত নাম, স্টেটমেন্ট, মানে উনি সব কিছু নিয়েছে, আমাদের ডিটেলস, ফোন নাম্বার সহ। আমাদেরকে বলেছে উনি ওনাকে সর্বোচ্চ সিকিউরিটি দিতে হবে আমাদের। আমরা বলেছি আচ্ছা, আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের কাছ থেকে আপনি সর্বোচ্চ সিকিউরিটিটাই পাবেন বলে আমরা নিচে আনলাম। স্যারকে নিয়ে আসার পরে ততক্ষণে জাবেদ আহমেদ ভুইয়া উনি স্কুল ছেড়ে বাইরে ছিলেন, স্কুলে ঠিক ছিলেন না। নিচে নামার পরপরই কিছু সন্ত্রাস দল, আমরা যাকে যেটা বলছি, ওনারা আসলেন। আসার সাথে সাথে আমাদেরকে একটা ছিটকে আমাদেরকে দূরে ফেলে দিয়েছে। আমাদের অনেক বোনেরা এখানে আহত হয়েছিলেন সেই সময়। ওরা স্যারকে নিয়ে চলে আসছিল সামনে। তো আমরা বলছিলাম কি হয়েছে, তোমরা কোথায় যাচ্ছ স্যারকে নিয়ে? ওরা বলছিল স্যারকে কোনো কথা বলা লাগবে না, উপরে স্যারে ছিল, স্যারে উপরেই থাকবে। আমরা ওদের সাথে অনেকবারই বোঝানোর চেষ্টা করছিলাম, ওরা আমাদের কথা শুনছিল না। তারপর আমরা বোনেরা ব্যারিকেড দিলাম, স্যারকে নিয়ে আসলাম, স্যারের কাছে মাইক দিলাম। আমাদের এখানে টিআর স্যার আর উত্তম স্যার, ওনারাই নিচে এসে সেরে 7 থেকে 8 মিনিট সময় কথা বলতে বলতে নষ্ট করে ফেলছিল, যেখানে আমরা স্যারকে এনেছিলাম 5 মিনিটের জন্য, শুধু স্যার কথা বলবে, কাশেম স্যার শুধু কথা বলবে, সেখানে তারাই অর্ধেক টাইম নষ্ট করে ফেলছে। দেন ওনারা স্যারকে মাইক দিতে চাচ্ছিল না, আমরা জোরপূর্বক স্যারকে মাইক দিয়েছি। স্যার মাইক নেওয়ার পরে শুধু ক্ষমা চাচ্ছিলেন। আমরা বলছি স্যার কেন ক্ষমা চাচ্ছেন? স্যারে আমাদেরকে সঠিক উত্তর দিচ্ছেন না। আমাদেরই আরেকজন বোন এই মুহূর্তে অসুস্থতার কারণে উপস্থিত হতে পারেনি, ও হসপিটালে আছে, বশিরা রশিদ। ও মাইকটা নিয়ে সেরে বলছিলেন যে ও কিছু প্রশ্ন করতে চেয়েছিলেন স্যারকে, স্যার এগুলোর উত্তরগুলো দিবে। যখন প্রশ্নগুলো ওনার বিপক্ষে চলে যাচ্ছিল, যে আনসারগুলো উনি দিলে যে ওনার এগেনস্টে বা ওনার ডিফল্টটা সামনে এসে পড়বে সবার, সেই সময় আমাদের স্কুলেরই সন্ত্রাস যা বলে আমরা যাকে আখ্যায়িত করছি, সে এসে আমাদের হাত থেকে তার কিছুক্ষণ আগে সে আমাদের একজন ভাইয়ের সাথে এখানে একটা সিন ক্রিয়েট করতে চেয়েছিল।
মাইকটা নিয়ে যান।
আমরা এটা বাধা দেওয়ার পরে পরে কিছুক্ষণ পরেই সে আমার বোনের হাত থেকে মাইক টান দিয়েছে। তাৎক্ষণিক তার হাতে হাত ছিলে গিয়েছে। তারা মাইক টান দেওয়ার সাথে সাথে আমরা যখন চিৎকার করে উঠেছি কি হয়েছে, আপনি মাইক নিয়েছেন কেন, সেই পরিবেশটা বলার মতো পরিবেশ ছিল না। আমরা তাৎক্ষণিক আমাদের মনে হচ্ছিল স্যারকে নিয়ে এখান থেকে চলে যাওয়া উচিত।
ধাক্কা,
আমরা যখন স্যারকে নিয়ে চলে যাচ্ছিলাম, ওরা আমাদেরকে, আমি কি ভাষায় বলবো বিষয়টা, মানে বলে আমি নিজেকে আর লজ্জিত করতে চাচ্ছি না এখানে, মানে আমাদের স্কুলের স্টুডেন্টদের থেকে আমরা এটা আশা করিনি কখনোই।
মেয়েদের গায়ে হাত দিয়েছে,
তারা ভুলে গিয়েছিল কিছুক্ষণের জন্য আমরা যে তাদের বোন। তার মধ্যে দিয়ে আমরা স্যারকে নিয়ে গেলাম ওদের সাথে এক প্রকার আমরা যুদ্ধক্ষেত্রই মনে হচ্ছিল যেন পার করছি। আমরা স্যারকে উপরে নিয়ে যাওয়ার পরে স্যারকে আমরা কোশ্চেন করছি, আমরা যাওয়ার পরে স্যার দেখছি স্যারে বিস্কিট খাচ্ছিল। তা আমরা স্যারকে বলছি স্যার আপনার এখন আমরা আপনার স্টুডেন্টরা আপনার মেয়েরা ওরা আপনাদের ওখানে ছেলেগুলোকে ধারা আহত হয়েছে।
নিচে মেয়েরা আহত।
উনি বলছিল আমার সিকিউরিটি দিবে কে? উনি এই কথাটা বলার পর আমরা বলছি, আমরা তখন বুঝতে পেরেছি উনি এখনও ওনার সিকিউরিটি নিয়ে ভাবছে। তখন বলছি চলেন আপনাকে আমরা এখনই স্কুল থেকে বাসায় পৌঁছে দিব। দেন ওনাকে আমরা আমার পরিবেশটাকে আমরা এরকম আমাদের নিয়ন্ত্রণে আনার পরে আমরা ওনাকে নিয়ে বাইরে গেলাম। বাইরে গিয়ে আমি সহ আমার একজন ভাই আমরা ওনাকে বাসায় পৌঁছে দিয়ে আসলাম। পুরা।